লাইলাতুল কদরের রাত। মিশকাতুল মাসাবি, যাদের কাছে আল হাদিস অ্যান্ড্রয়েড সেট আছে তারা দেখতে পারেন, হাদিস নম্বর একশো তিরিশ এবং একশো একত্রিশ। প্রথম হাদিসের বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় বর্ণনাকারী বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা উকবিরাল মাইয়িতু, যখন মৃতকে কবর দেওয়া হবে। এখানে কবর এর অর্থ হলো মাউদাউদ দাফন, মানে দাফন করার জায়গা। বোঝানো হয়েছে যে যখন কোনো ব্যক্তি মারা যান তার ডেড বডিটাকে অদৃশ্য করা হয়, তার নাম হলো আহলে বরজখ বা আহলে কবর। আমরা মুসলিমরা মাটি খুঁড়ে কবর দিই, খ্রিস্টানরাও মাটি খুঁড়ে কবর দেন, নন মুসলিম কিছু আছে যারা বডিটাকে জ্বালিয়ে দেন। যাই করুন আর তাই করুন, বডিটাকে চোখের সামনে থেকে অদৃশ্য করলেন, অর্থাৎ সে চলে গেল আহলে বরজখে, একই বলা হয় কবর। সেটা মুসলিম নন মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই নিয়ম প্রযোজ্য। ইদা উকবিরাল মাইয়েত, যখন মৃতকে কবর দেওয়া হবে, আতাহু মালাকানে, কবরে দুজন ফেরেশতা আসবে। তারা কেমন হবে? আসওয়াদানে, তাদের শরীরের চামড়ার রং হবে কালো। আজরাকানে, যাদের চক্ষু দয় হবে নীল। ইউকালু লিআহাদিহিমাল মুনকারু ওয়াল আখারু নাকির, তাদের একজনের নাম মুনকার, অন্যজনের নাম নাকির। এই অংশটুকু থেকে আমরা বুঝতে পারলাম যে কবরে মৃত বডিটাকে জীবিত করার জন্য রূহ নিয়ে আসবেন দুজন ফেরেশতা, একজন হলেন মুনকার, অন্যজন হলেন নাকির। কিন্তু যখন সন্তান মাতৃগর্ভে জন্ম নেয় তখন আল্লাহর নির্দেশে রূহ নিয়ে আসেন একজন ফেরেশতা। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশো বত্রিশ। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা হাদাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আহাদাকুম লা ইউজমাউ ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান, অবশ্যই অবশ্যই তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে শুক্রবিন্দু রূপে রাখা হয় চল্লিশ দিন। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, অতঃপর চল্লিশ দিন পর রক্তের একটা পিণ্ড হয়। সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, অতঃপর চল্লিশ দিন পর একটা মাংসের পিণ্ড হয়, মানে আকৃতি আসে। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো বত্রিশ দলিল যে মাতৃগর্ভে সন্তানের আকৃতি আসতে সময় লাগে তিন চল্লিশ দিন, অর্থাৎ চার মাস। সুম্মা ইউরসিলুল্লাহু ইলাইহিল মালাক, অতঃপর আল্লাহ তাআলা মাতৃগর্ভে একজন ফেরেশতাকে পাঠান। ফায়ানফুখু ফিহি রূহ, ওই ফেরেশতা এসে মাতৃগর্ভে সন্তানটার রূহ ফুঁকে দেয়। বুঝতে পারলাম, মাতৃগর্ভে সন্তানের বয়স যখন চার মাস, রূহ নিয়ে আসেন একজন মাত্র ফেরেশতা। কিন্তু যখন কোনো ব্যক্তিকে কবরস্থ করা হয় তখন দুজন ফেরেশতা আসেন, একজন আসেন না। ফাইজলিসানিহি, অতঃপর ওই দুজন ফেরেশতা তাকে তুলে বসান। অতঃপর দুজন ফেরেশতা ওই বসানো ব্যক্তিটাকে প্রশ্ন করেন, মান রব্বুক, তোমার প্রতিপালক কে? বুঝতে পারলাম যে কবরে জীবিত করে সবের প্রথম প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হবে মান রব্বুক, তোমার রব কে? উত্তর উত্তর দিবে লোকটি রব্বি আল্লাহ, আমার প্রতিপালক হলেন আল্লাহ। দু নম্বর প্রশ্ন, মা দিনুক, তোমার দিন কি? লোকটি বলবে দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। এখান থেকে আমরা দলিল নিই যে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে ইসলাম ধর্মে জন্ম দিয়েছেন, এটা আমাদের জন্য রবের পক্ষ থেকে একটা special, it is the special gifts of our Lord, এটা আমাদের রবের পক্ষ থেকে এক একটা বড় উপহার। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি, আমরা যে ইসলাম পেয়েছি কবরে যে কোনো ব্যক্তি হবে না কেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার আগে বলে দিই, যা কিছু আলোচনা করব তার পূর্বে এ কথাটা মাথায় রাখি, The all talks of our Prophet Muhammad, peace be upon him, are hundred percent absolutely correct. আমাদের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সবটাই সত্য। তিনি বলেছেন যখনই কোনো ব্যক্তি মারা যাবে তার বডিটাকে অদৃশ্য করা হবে, দুজন ফেরেশতা আসবেন, তিনটে প্রশ্ন করবেন। দু নম্বর প্রশ্ন হবে মা দিনুক, তোমার দিন কি? লোকটি বলবে দিন আল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের দিন ইসলাম। এখানে আরেকটা কথা বলে রাখি যে বিশ্বের বুকে দিনে ইসলাম টিকিয়ে রাখতে গেলে আপনারা মাদ্রাসার প্রতি বিশেষ মনোনিবেশ করবেন। এটা মুসলিম জাতির প্রত্যেকটা সদস্যের কর্তব্য যে মাদ্রাসাগুলোকে যে কোনো প্রকারে বাঁচিয়ে রাখতে হবে। যদি মাদ্রাসাগুলো বাঁচিয়ে না রাখা যায়, ধীরে ধীরে এ বিশ্বের বুক থেকে ইসলাম লোপ পাবে, যার জন্য রবের কাছে আমাদের দায়ী হতে হবে। প্রত্যেকের কর্তব্য যে আমরা মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখবো। টিকিয়ে রাখতে গেলে কি করতে হবে? আপনার আর্থিক আর্থিক সাহায্য দরকার, আপনার পরামর্শ দরকার, আপনার দৈহিক সাহায্য দরকার। এক কথায় প্রত্যেককে আমরা মাদ্রাসার প্রতি বিশেষ মনোনিবেশ করব, আমরা এই আবেদন করছি। তিন নম্বর প্রশ্ন করবেন, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে যে লোকটাকে পাঠানো হয়েছিল ওই লোকটা কে ছিলেন? উত্তর হবে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে এই তিনটে প্রশ্নের উত্তর যখন কোনো ব্যক্তি দেবেন, ওই দুজন ফেরেশতা জিজ্ঞেস করবেন, কাইফা ইদরিক, আচ্ছা কবরে যে তিনটে প্রশ্ন হবে, তিনটে প্রশ্নের অ্যান্সার উত্তর এই হবে, তুমি জানলে কিভাবে? ফায়াকুল, ওই লোকটা বলবে, যা বলবে আমি আজকে আপনাদের সম্মুখে সেটাই পরামর্শ দিতে চাইবো। কি বলবে? কারাআতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব আল কুরআনুল কারীম পড়েছি। নাম্বার দুই বলবে, আমানতু বিহি, আমি এটার উপরে ঈমান এনেছি। নাম্বার তিন কথা বলবে, সাদ্দাকতুহু, আমি এটাকে সত্য বলে মেনেছি। এই অংশটুকু দলিল যে যদি কোনো ব্যক্তি আল কুরআনুল কারীম পড়তে না জানেন, কবরে তার মুখ থেকে উত্তর আসবে না। এবারে আপনার নিজেরা সিদ্ধান্ত নেবেন যে কবরে আমি তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না। কি বুঝাইতে চাইলাম? যারা আল কুরআনুল কারীম পড়তে পারেন, তার উপরে ঈমান এনেছেন এবং সেটাকে সত্য বলে মেনেছেন, তারাই কেবলমাত্র তার উত্তর দিতে পারবেন, নতুবা পারবেন না। এখানে কি বোঝাতে চাইছি? আর মাত্র কয়েকদিন পর রমজান, রমজানের সাথে আল কোরআনের একটা নিবিড় সম্পর্ক। এই জন্য মুসলিমরা অন্যান্য মাসে আল কোরআনুল পড়ুক চাই না পড়ুক, রমজান মাসে তারা আল কোরআনের প্রতি বিশেষ মনোনিবেশ দেন এবং আল কোরআনুল কারীম তারা নিয়মিত পড়েন। আমি বোঝাতে চাইছি যে কবরে ওই লোকটা বলবে আমি কিতাবুল্লাহ পড়েছি, তারপরে বলবে আমি ঈমান এনেছি, তারপরে বলবে এটাকে আমি সত্য বলে জেনেছি। এই অংশটুকু দলিল যে আমরা আল কোরআনুল কারীমটা আরবি ভাষায় পড়ব, মাতৃভাষায় বুঝবো না, তাহলে আমরা এর উপরে ঈমান আনতে পারবো না। যখন আল্লাহ তাআলা সম্পর্কে আমার জ্ঞান নেই, আমি কিভাবে আল্লাহর উপরে ঈমান আনবো? এই জন্য তো মুহাদ্দিস সম্রাট ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন সূরা মুহাম্মদ আয়াত নম্বর উনিশে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
At first you absolutely know there is no truly God but Allah. আল্লাহ ব্যতি রেখে কোনো উপাস্য নেই, এটা তুমি জানো। এটা প্রত্যেকের জন্য জরুরি যে সে তার সৃষ্টিকর্তার সম্পর্কে জ্ঞান অর্জন করবে। যদি কোনো ব্যক্তি জ্ঞান অর্জন না করে থাকেন, ইমাম বুখারী রাহেমাহুল্লাহ এই আয়াতকে নিয়ে তিনি পরিচ্ছেদ নির্ধারণ করেছেন, বাবুল ইলমে বাবুল ইলমে বাবুল আমালে ক্বাবলাল কওলে ওয়াল ইলম। প্রথমে আপনি বলার পরে এবং জ্ঞান অর্জনের পরে তারপরে আমল করবেন। তাহলে কোনো কথা বলতে গেলে তার উপরে জ্ঞান অর্জন করতে হবে, তার উপরে আমল করতে হবে। বোঝাতে চাইছি যে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে গেলে আল কুরআনুল কারিমের আদ্যপান্ত সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন সেটা আমাদেরকে মাতৃভাষাতে বুঝতে হবে। এটা কি আমাদের জন্য জরুরি যে মাতৃভাষাতে আল কুরআনুল কারিমটা বুঝতে হবে? হ্যাঁ, জরুরি। যদি কোনো ব্যক্তি আল কুরআনুল কারিমটাকে মাতৃভাষায় বুঝেন না, তিনি আল কুরআনুল কারিমের উপরে যথাযথ ঈমান আনতে পারেন না। দলিল সূরা বাকারা আয়াত নম্বর একশো একুশ, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদেরকে কিতাব দিয়েছি, ইয়াতলুনাহু হাক্কা তেলাওয়াতিহি, ওরা এটা যথাযথ তেলাওয়াত করে। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? ওরা এটাকে যথাযথভাবে পড়েন নট, বরং বলছেন যথাযথভাবে ওটাকে তেলাওয়াত করেন। উলাইকা ইউমিনুনা বিহি, তারাই এর উপরে ঈমান আনে। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আয়াত নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো একুশে বলছেন যে যারা আল কোরআনুল কারীম তেলাওয়াত করেন তারাই ঈমান আনতে পারবেন, নতুবা না। আমরা বলিনি, স্বয়ং বিশ্ব সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তিনি বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস নম্বর ছাব্বিশশো নিরানব্বই বলছেন, হাদিসের বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি, একটা আল্লাহ তাআলার গৃহসমূহের মধ্যে হতে কোনো গৃহে একটা দল একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহে, ওরা আল্লাহর কিতাব তেলাওয়াত করে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআনুল কারীম পড়ার ক্ষেত্রে যে শব্দটা ব্যবহার করলেন সেটা হলো তেলাওয়াত করা। ভাই মুসলিম, তাহলে আমাদেরকে আল কোরআনুল কারীম পড়তে হবে। It is not enough for us, এটা আমাদের জন্য যথেষ্ট নয়, বরং আমাদেরকে কি করতে হবে? আল কোরআনুল কারীমকে তেলাওয়াত করতে হবে। তাহলে তেলাওয়াত কি জিনিস এটা বুঝতে হবে। তেলাওয়াত, it is an Arabic word, it means to recitation. তেলাওয়াত একটা আরবি শব্দ, এর মানে হলো আবৃত্তি করা।
এখন এই আবৃত্তি করা আল কোরআনুল কারীম কাকে বলে? চলেন সালফে সালেহিনরা কি বলেন দেখি। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা তিনি সহিহ মুসলিম হাদিস নাম্বার ছাব্বিশশো নিরানব্বই এর ব্যাখ্যা করেছেন রিয়াজুস সালেহিনের আরবি সারাতে। সেখানে তিনি উল্লেখ করেন যে আর তেলাওয়াতু লাহা সালাসাতু আকসামিন, তেলাওয়াত হলো কন্ডিশন সাপ্লাই, শর্তাবলী প্রযোজ্য। যখন তেলাওয়াতের মধ্যে তিনটে শর্ত থাকবে তখন একজন ব্যক্তি আল কোরআনুল কারীম তেলাওয়াত করলো নতুবা না। এখন আমরা দেখব যে আমরা আল কোরআনুল কারীম পড়ি তো এর মধ্যে তিনটে শর্ত, যে তিনটে শর্ত থাকার কথা উল্লেখ করেছেন এই তিনটে আছে কিনা। নাম্বার এক, তেলাওয়াতুল লাফজে, এর মানে হলো আরবি বর্ণমালার উনত্রিশটা অক্ষরের উচ্চারণের উৎপত্তি স্থল আমাকে শিখতে হবে এবং সেই জায়গাতে উচ্চারণ করে আমাকে পড়তে হবে। ওষ্ঠ থেকে নিয়ে কণ্ঠনালীর নিম্ন ভাগ পর্যন্ত সতেরো থেকে আঠেরো জায়গায় আরবি বর্ণমালার উনত্রিশটা অক্ষরকে আদায় করতে হয়। একে আমরা তাজবিদ বলি, মাখরাজ বলি, অর্থাৎ the place of pronunciation, উচ্চারণের উৎপত্তি স্থল, উচ্চারণ কোন কোন জায়গায় কোন অক্ষরটা করতে হবে এটা আমাদের শিখতে হবে। কেন শিখতে হবে? এই জন্য শিখতে হবে যে আরবি ভাষাটা এমন একটা ভাষা যে উচ্চারণের উৎপত্তি স্থল ভিন্ন হলে মানের মধ্যে আকাশ পাতাল প্রভেদ লক্ষ্য করা যায়। যদি আমি আপনাকে বলি যে আপনি সূরা ইখলাস তেলাওয়াত করুন তো, তখন আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু আহাদ। যদি কুলটা আপনি ছোট কাপ দিয়ে পড়েন তখন এর অর্থ হলো যে বিশ্ব সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, you eat, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি খান। কিন্তু এখানে যে রব্বুল আলামিন তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেতে বলেননি, বরং কি বলেছেন? কুল, O Prophet Muhammad, peace be upon him, you say, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন। কি বোঝাতে চাইলাম? সামান্য ছোট কাপ আর বড় কাপের উৎপ- উচ্চারণের উৎপত্তি স্থল ভিন্ন হওয়ার কারণে আরবি ভাষার মানেতে চেঞ্জ হলো। এটা যে কোনো জ্ঞানী লোক বলবেন যে যদি কেউ জেনে শুনে এভাবে পড়ে তাহলে আল কোরআনুল কারীমের মানে চেঞ্জ হবে, সুতরাং পাপ হবে, গুনাহ হবে। এই জন্য ভাই মুসলিম, আমাদের জন্য
আসসালামু আলাইকুম। চাঁদ ঘরে দুটি বাচ্চা ছেলে হারিয়ে গেছে, কেউ যদি কোনো খোঁজ পেয়ে থাকেন তাহলে পারে অবশ্যই। মেয়েরা কোথায়? তারা কোথায় আছে? হ্যাঁ, ওই গেটের সামনে তারা দাঁড়িয়ে আছে, ওদের হাতে পৌঁছে দেবেন। চাঁদ ঘরের দুটি বাচ্চা ছেলে, ছয় থেকে সাত বছরের ছেলে, খুঁজে পাচ্ছে না, কেউ খোঁজ পালে জানিয়ে দেবেন।
আরবি বর্ণমালা উনত্রিশটা অক্ষরের উচ্চারণ আমাদেরকে সঠিকভাবে শিখা শেখার চেষ্টা করতে হবে। আমাদের ডিউটি চেষ্টা করা, চেষ্টা করলাম অতঃপর হলো না, আল্লাহ তাআলা মাফ করবেন। কেন মাফ করবেন? এই জন্য যে our mother tongue is Bangla, the language of Holy Quran is an Arabic. আমাদের মাতৃভাষা বাংলা এবং কুরআনুল কারিমের ভাষা হলো আরবি, সুতরাং মিস্টেক হতেই পারে, আমাকে চেষ্টা করতে হবে। ভাই মুসলিম, তো এটা আমাদের জন্য জরুরি যে আমরা আরবি বর্ণমালার উনত্রিশটা অক্ষরের উচ্চারণের উৎপত্তিস্থল শিখব। এখন আপনি ভাববেন যে আমি বুড়ো হয়ে গেছি, আমাদের মসজিদে যে ইমাম সাহেব আছেন ইনি হলেন ছোট ছেলে, আমার এত বয়স হয়ে গেছে, আমি তার কাছে শিখতে যাব, আমাকে লজ্জা লাগবে। প্রথমত আমাদের পরামর্শ হবে যে শেখার ক্ষেত্রে লজ্জা নাই। কেন লজ্জা নাই? ঠিক এরকম দেখেন সূরা মায়েদা আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ তাআলা বলেন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিইউরিয়াহু। আল্লাহ তাআলা একজন কাককে পাঠালেন, যে কাকটা জমিনকে মাটিকে খনন করছিল, যে তিনি তা যে কাকটা তাকে দেখাবে। এটা এটার অর্থ কি হলো? অর্থ হলো যে যখন পৃথিবীর প্রথম মার্ডার হয়, প্রথম হত্যাকারী হলেন কাবিল আর হত্যাকৃত হলেন হাবিল। হত্যাকারী কাবিল যখন হাবিলকে হত্যা করলেন, তার ডেড বডিটা কি করবেন এ নিয়ে তিনি টেনশনে পড়ে গেলেন। আল্লাহ তাআলা একটা কাক, দুটো কাক, একটা কাককে পাঠালেন। যেহেতু কুরআনুল কারিমে ফাবাআসাল্লাহু গুরাবান, আল্লাহ তাআলা একটা কাককে পাঠালেন। আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যা করেন যে দুজন কাক এসেছিল, দুজন কাক এসে আপোষে ঝগড়া করলো, একটা কাক মারা গেল। আল্লামা তাবারি রাহেমাহুল্লাহ উল্লেখ করেন যে ওইখানেই একটা মৃত কাক মরে পড়েছিল, আল্লাহ তাআলা একটা কাককে পাঠালেন। দুটো তফসিলে দুরকম কথা উল্লেখ করা রয়েছে। তো আল্লাহ তাআলা একটা কাককে কাঠালে পাঠালেন, অতঃপর ওই কাকটা কাবিলের সামনে মাটি খনন করতে লাগলো। অতঃপর কিছুটা গর্ত হলে মৃত কাকটার ডেড বডিটা মাটির নিচে দিয়ে অপর থেকে মাটি চাপা দিলেন। তখন কাবিলও তাই করলো, মাটি খুঁড়ে তার হত্যাকৃত ভাই হাবিলের ডেড বডিটা মাটি দিয়ে ওপরে মাটি চাপা দিলেন। কি বোঝাতে চাইলাম যে আমরা যে কবর দিই, এই কবরটা আশরাফুল মাখলুকাত মানুষ জাতি এরা শিখেছে কার কাছে? এরা শিখেছে কাকের কাছে। কাক এমন একটা প্রাণী যেটা কেউ পুষতেও চায় না, এরকম ঘৃণা ঘৃণিত কাকের কাছে শিখেছে কে? মানব জাতি। এখানে বোঝাতে চাইছি যে এ ঘটনা উপস্থাপন করার উদ্দেশ্য হলো যে শিক্ষার ক্ষেত্রে কোনো লজ্জা নেই। যারা বড় হতে চাইবে এরা যেখানেই শিক্ষা পাবে সেখানে তারা যাবে, এখানে কোনো লজ্জা নেই। এরপর যদি কোনো ব্যক্তি প্রেস্টিজ করেন, আমাদের কাছে অ্যান্ড্রয়েড সেটটা এটা আল্লাহর পক্ষ থেকে বিজ্ঞানীদের মারফত একটা বিশেষ উপহার। যদি আমরা ইউটিউবে যাই, আল কোরআন শিক্ষা বাংলাতে বলি, তাহলে ওখানে দেখবেন চলে আসবে সামনে কোন অক্ষর কোথায় কিভাবে, কণ্ঠনালীর কোন জায়গাতে, জিভের কোন জায়গাতে, ওষ্ঠের কোন জায়গাতে উচ্চারণ করতে হবে, আপনাকে বাংলায় স্পেশালভাবে শেখানো হয়েছে। যদি আপনি চেষ্টা করেন অন্তপক্ষে সামান্যটা শিখতে পারবেন। এটা আমাদের কর্তব্য, এটা আমাদের কর্তব্য যে আমাকে শিখতে হবে। এই বক্তৃতা শুনলাম, অতঃপর আল কোরআনুল কারিমটা আরবিতে জেবতেব করে পড়লাম। আমাদের মাথায় ঢুকে আছে যে রমজান মাস আসছে, যে কোনো প্রকারে হোক আল কোরআনুল কারিমটা খতম করতে হবে। খতম করার ব্যাপারে কিছু বর্ণিত হয়নি। যতগুলো আয়াত যতগুলো হাদিস আছে সব আল কোরআনুল কারিম পড়তে হবে, তেলাওয়াত করতে হবে এ কথা, কিন্তু খতম করতে হবে এ কথা বলা হয়নি। জানেন, যাকে জান্নাতের প্রতিটা দরজা দিয়ে আহ্বান করা হবে তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ই'রাবু আয়াতি মিনাল কুরআনিল কারীম আহাব্বু ইলাইহা আন আহফাযাহা। আল কুরআনুল কারীমের একটা আয়াত বুঝে পড়া আমার নিকটে ওটা মুখস্থ করার চাইতে অনেক বেশি পছন্দনীয় আমল। কে বলেছেন? তাহলে আল কোরআনুল কারীম মুখস্থ করলাম আর কিছুই বুঝলাম না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন। কোথায় পাবেন? আমাদের মাদ্রাসায় পড়া হয়, আপনাদের এখানে পড়া হয়, বইটার নাম ফাতহুল মান্নান লিতাসহিলিল ইতকান। সেই বইয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উক্তি নকল করা আছে। কি বোঝাতে চাইলাম ভাই মুসলিম, যে আমাকে কোরআনুল কারীম শেষ করতে হবে, মুখস্থ করতে হবে, আর আমি কিছুই বুঝলাম না। এই জন্য আল কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়নি। এই জন্য আল্লাহ তাআলা তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিজেকে পড়তে বলেছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন, তখন তিনি অবতীর্ণ করলেন সূরা আলাক।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। কিন্তু যখন আল্লাহ তাআলা মানব জাতিকে মেসেজ পৌঁছানোর জন্য নির্দেশ দিয়েছেন, তখন আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমের পাঁচ জায়গাতে, ওর মধ্যে সূরা কাহাফ আয়াত নম্বর সাতাশে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবে রাব্বিক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে যা প্রত্যাদেশ করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে তা আপনি তেলাওয়াত করুন। এখানে পড়ার কথা উল্লেখ করা হয়নি, বরং তেলাওয়াতের করা। তেলাওয়াত করার কথা হলো যে, অর্থ হলো যে কোনো ব্যক্তিকে আল কোরআনুল কারীম বুঝানো আর নিজে বুঝলাম, এর অর্থ হলো তেলাওয়াত করা। তাহলে তেলাওয়াত এর প্রথম যেটা শর্ত সেটা থাকতে হবে যে তেলাওয়াতুল লফজে, মানে আরবি বর্ণমালা উনত্রিশটা অক্ষরের সঠিক উচ্চারণের উৎপত্তিস্থল শিখতে হবে। এটা আমাদের জন্য জরুরি। যদি কোনো ভাই অবহেলা করেন তার জন্য পাপ হবে। নাম্বার দুই, তেলাওয়াতুল মানা, অর্থ বুঝে পড়তে হবে। যদি এ কথা আগেকার যুগের লোকেরা বলতো যে আমরা আল কোরআনুল কারীমের অর্থ বুঝবো কি করে পাবলিকরা, এ সুযোগ আর নেই। আল কোরআনুল কারীমের প্রতিটা ভাষাতে অনুবাদ হয়ে গেছে, বাংলাতে অনুবাদ হয়েছে। আপনি যদি বাংলা কোরআনুল কারীম না কিনতে পারেন, আপনার বাড়িতে অ্যান্ড্রয়েড সেট থাকবেই, আপনার ছেলের কাছে থাকবে না, আপনার মেয়ের কাছে থাকবে না, কারোর কাছে থাকবেই। আপনি একটা বাংলা আল কোরআনুল কারীমের ডাউনলোড করবেন। কার ডাউনলোড করবেন? যদি বিভিন্ন অনুবাদকের ডাউনলোড করেন, দেখবেন আল কোরআনুল কারীমে অনেক জায়গাতে মানেতে ভুল আছে। এই জন্য, কারণ কিছু লোকের আকীদা আছে যে যেখানে আল্লাহর গুণাবলীর কথা উল্লেখ করা হয়েছে সেখানে তারা আল্লাহর গুণ না বর্ণনা করে বরং ব্যাখ্যা করেন। যারা দেখতে চাইবেন আপনারা সূরা কালাম আয়াত নম্বর বিয়াল্লিশে দেখতে পারেন, ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলা সুজুদ। সেদিন আল্লাহ তাআলা হাঁটুর নিচের অংশটাকে খুলে দেবেন। দেখবেন অনেকে মানে করবেন যে অন্য মানে করবে, কিন্তু এখানে সাকুর শব্দের মানে হলো হাঁটুর নিচের অংশ। এই জন্য আমরা পরামর্শ দেব যে ডাক্তার মুজিবুর রহমান, হাফেজ আইনুল বারী আলিয়াবি বা ইত্যাদি যারা আহলে হাদিসের আলেম, যারা বাংলা কোরআনের তর্জমা করেছেন সেটা পড়বেন। নতুবা ভুল তর্জমা করলে, ভুল ব্যাখ্যা করলে পাবলিকরা সেটা বুঝতে পারবে না। যদিও আলহামদুলিল্লাহ আমরা সেটা পারবো, কিন্তু পাবলিকরা সেটা বুঝতে পারবে না। এই জন্য কি বই পড়বেন সেটা নির্বাচন করতে হবে। আমি পরামর্শ দেব যে বাংলা আল কোরআনুল কারীম ডাক্তার মুজিবুর রহমান মাত্র কয়েকদিন আগে মারা গেলেন, আল্লাহ তাআলা তার কবরের আযাবকে মাফ করুন, তাকে আল্লাহ তাআলা জান্নাতবাস করুন। তিনি একটা খুব, আল্লাহ তাআলা তার দ্বারা অনেক দামি কাজ নিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়েছেন।
তো আল কোরআনুল কারীমের একটা বাংলা অনুবাদ ডাউনলোড করবেন, আপনি একটা আয়াত পড়বেন, একটা আয়াত পড়ে তার অনুবাদ পড়বেন। আর আলহামদুলিল্লাহ এত সুবিধা আজকাল, প্রতিটা আয়াতের নিচে মাতৃভাষাতে অর্থ দেওয়া আছে। আবার আপনি যদি সেখানে হাত দেন তাহলে সেখানে আবার তফসির চলে আসবে, যে তফসির আপনার পড়তে পছন্দ লাগবে, অর্থাৎ সালফে সালেহিনের যে তফসির, সেই তফসির আপনি পড়বেন। মানে এটা আপনার জন্য একেবারে ইজি। মানে ঠিক আজকাল যেমন বেরিয়েছে না ফাস্ট ফুড, খাবার তৈরি করতে হবে না, খাবার তৈরি আছে, আপনি গিয়ে খেয়ে নেবেন, তেমনি আল কোরআনুল কারিমটা আল্লাহ তাআলার বিশেষ রহমত যে আমাদের কাছে ঠিক ফাস্ট ফুডের মতো। যদি আমি চাই যে সময় বের করব আর পড়ব, কোনো মৌলভী সাহেব ছাড়াই আপনি বেশিরভাগটা নিজে নিজেই বুঝতে পারবেন। যদিও সামান্য কিছুটা বুঝতে গেলে কোনো ইসলামিক স্কলারের সম্মুখীন হতে হবে, কিন্তু আপনি বেশিরভাগটা নিজে সহজেই বুঝতে পারবেন। ভাই মুসলিম, এই জন্য কুরআনুল কারীম রমজানে শেষ করতে হবে, এটা মাথা থেকে বের করি। বরং আমাদের পরামর্শ হবে যে আপনি একটা আয়াত পড়ুন। আপনাকে কি এটা মনে হয় না যে আমি প্রতিদিন প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা পড়ি আর সূরা ফাতিহার অর্থ বুঝলাম না, সূরা ফাতিহার তফসিরটা একবার বাংলার পড়ার চেষ্টাও করলাম না, আমি নামাজে কি পড়লাম নিজেই বুঝলাম না, তাহলে এটা যেন ব্রেন ঠিক কবুল করে না। এই জন্য এটা আমাদের ডিউটি হবে যে আমরা প্রতিদিন অন্তপক্ষে একটা আয়াত পড়ব। এখন কখন পড়বেন, দিনে পড়বেন না রাতে পড়বেন, কোথায় পড়লে লাভ বেশি আছে, চলেন দলিল দেখি। মুসনাদ আহমদ বিন হাম্বাল হাদিস নম্বর ছ হাজার ছশো ছাব্বিশ, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন আমর তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি, রোজা এবং কুরআন সুপারিশ করবে বান্দার জন্য। কোন বান্দার জন্য? যারা রোজা রাখবে তাদের জন্য রোজা সুপারিশ করবে, যারা কুরআনুল কারীম তেলাওয়াত করবে তাদের জন্য কুরআনুল কারীম সুপারিশ করবে। ইয়াকুলুল কুরআন, ও কুরআন বলবে, কি বলবে? রব্বি, হে আমার প্রতিপালক, মানাআতুন নাওমা ফিল লাইলে, আমি এই লোকটাকে রাতের বেলায় নিদ্রা থেকে বাধা প্রদান করেছি, ফাশাফিনি ফিহে, সুতরাং আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। এটা আমাদের পরামর্শ থাকবে যে রমজানের বেলাতে দিনের বেলাতে আমরা উপোস থাকলাম আর রাতের বেলাতে সময় বের করে কুরআনুল কারীম তেলাওয়াত করলাম। আমরা পরামর্শ দেব যে অত্যন্ত ব্যস্ত মানুষ আমি, অত্যন্ত ব্যস্ত মানুষ আপনি, এর সত্ত্বেও অন্ততপক্ষে রাতে প্রতিদিন রাতে কন্টিনিউ, এই মাত্র রমজান থেকে শুরু করেন এবং সারা বছর কন্টিনিউ আপনি আল কোরআনুল কারিমের একটা আয়াত নেন, ওই আয়াতটার প্রতিটা অর্থ বুঝেন এবং আয়াতটার অর্থ বুঝেন, তফসিরে হাত দেন, আপনি তফসির বুঝেন। এভাবে যদি কোনো ব্যক্তি করেন, আমরা যেটা বুঝেছি যে মোটামুটি কোনো ব্যক্তি যদি এক হাজার আল কোরআনুল কারিমের আরবি শব্দের মানে বুঝে, তাহলে কোরআনটা মোটামুটি নাইনটি পার্সেন্ট এর অর্থ বুঝতে পারবে। কারণ কোরআনে মুতাশাবে।